আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার কত দাবি, ভাই গেছে মালয়েশিয়ায়, আমি তো দেশে আছি। ডিজিটাল ভাবি শুনে খুশি হয়, মাঝে মাঝে দেবর ভাবির ঘরে ঢুকে বলে, ভাবি আপনার চেহারার দিকে তাকাইলে মনে হয় না যে আপনার বিয়ে হয়েছে। এই বদমাইশ, বিয়ে না হলে ভাবিটা কি সারে? ভাবি যে মডার্ন কিচ্ছু বলে না। আর ভাবি যদি নেককার ইমানদার আল্লাহওয়ালা হইতো, ডেকে বলতে, এ দেবর, আল্লাহ বলেছেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম, আল্লাহ বলেছেন মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে, আমাকে দেখার অধিকার তোর ভাইয়ের আছে, তোর জন্য আমাকে দেখা জায়েজ নাই, ঘর থেকে বের হয়ে যা। মা বোনেরা যারা আলোচনা শুনতেছেন, মা দুইটা পুরুষ হইতে দূরে থাকবেন, একটা দেবর আর একটা দুলা ভাই, এরা হলো মৃত্যু তুল্য বিষাক্ত সাপের চাইতে ভয়ঙ্কর। অনেক কথা বলার আছে, মা বোনদেরকে নিয়ে আর ওইদিকে আলোচনা করবো না, সংক্ষিপ্ত কথা। ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, বাবারে, ব্যবসা বাণিজ্যের কাজে তোর বাবা ব্যস্ত থাকতো, তোর চাচা বাড়ির আশেপাশে ঘুরঘুর করতেছিল, তারে দিয়ে ভালোবাসা বিনিময় করেছিলাম, তার ফলে তোর জন্ম হয়েছে। নবী যে তথ্য দিয়েছে 100% সত্য। কথা বলেন না কেন? এইবার পৃথিবীর 228টা রাষ্ট্র নিয়ে গবেষণা হলো, ফ্রান্সের লোকেরা নবীকে কেন গালি দেয়? এইবার গবেষণায় বের হয়ে এসেছে ফ্রান্সের মহিলারা বিয়ের আগেই বাচ্চা জন্ম দেয়। তাহলে বিয়ের আগে যদি সন্তান হয়, ওটা কি হালাল জাদা না কি জাদা? এ কথা কন না কি জাদা? আমার ভাইরা এই জন্য মনে রাখবেন, নবীকে নিয়ে যদি কেউ গালি দেয়, বুঝতে পারবেন তার জন্মে ঠিক না। নবীকে গালি দেবে তারা অবৈধ জারজ সন্তান যারা। আমার নবীর চরিত্রে যারা দাগ দিয়ে কথা বলতে চায়, মনে রাখবেন, কেউ আমার বাপকে গালি দিয়ে মেনে নেব, মাকে গালি দিলে সহ্য করব, আমারে গালি দিলে সহ্য করব, আমার দলকে গালি দিলে সহ্য করব, কিন্তু বিশ্ব নবী হলেন আমাদের কলিজার টুকরা নবী। নবীকে নিয়ে যদি কেউ কুরুচিপূর্ণ মন্তব্য করে, বাজে ভাষায় গালি দেয়, ওই নাস্তিক বেঈমানকে ধইরা ওর বুকের ওপরে চইরা জিহ্বা টান দিয়ে ছিঁড়ে কুকুরকে খাওয়াই দেব। নবীজির অপমান মেনে নেওয়া হবে না, হবে না। নবীর জন্য কারা কারা জীবন দিতে প্রস্তুত, হাত তুলে দেখা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান। বক্তা শ্রোতা সবাইকে আল্লাহ পাক বিশ্ব নবীর আশিক রাসূল হিসেবে কবুল করুন, জোরে বলুন আমিন। নবীজির অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় তুমি মুনাফিক, নবীজির দুশমন। বিশ্ব নবীর অপমান সইবে না রে। রাত কখন একটা পার হয়ে গেছে আমি দেখিনি। ভালো থাকেন, বেঁচে থাকলে আবারও কোথাও না কোথাও দেখা হবে। অনেক কথা বলার ছিল, ইতি টানতে পারলাম না। আমাকে আল্লাহর হস্তে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। রাত একটা বেজে গেছে, আর গভীর রাত করা যাবে না, ফজরের সালাত আছে। ভাই বসেন না, বসেন না, সংক্ষিপ্ত দোয়া হবে, সংক্ষিপ্ত দোয়া। মুসাফিরের দোয়া কবুল করে কে? সকলে দরুদ ইব্রাহিম পড়েন, যারা পারেন মোনাজাতের পরে মঞ্চ থেকে আমার সাদিক ভাইয়ের কাছ থেকে, ড্রাইভারের কাছে গেলে বই পাবেন, স্মৃতি হিসেবে নিয়ে যাবেন। সকলে দরুদ ইব্রাহিম পড়ুন।